কবরে কিন্তু কোন দলি টাকার গরম ক্ষমতার গরম বংশের গরম শিক্ষিত না শিক্ষিত পীর না এই পরিচয় কিন্তু কবরে চলবে ও দুনিয়ার পাগলেরা দুনিয়া আমার বাবারা ও ক্ষমতা সম্পূর্ণ আমার বাবারা একটু চক্ষু বন্ধ করে একটু মোরা কাবা করো যেদিন তোমার আমার বিদ্যালয়ের রুহুটা বের হবে সাদা তিনটা কাপড় দিয়া তোমাকে আমাকে প্যাস দিয়া ফালাইয়া রাখবে মাথার মধ্যে একটা দিবে মাজার মধ্যে একটা দিবে পায়ের মধ্যে একটা দিবে দেখো তাকাইয়া কেমন দেখাও কবরের যাত্রীরা মাথার বান্ধে বুঝা গেল রেমন আর কোনোদিন দিন মাথা নার শক্তি নাই মাজার বান্দে বুজা গেল ম আর কোন দিন उठे শক্তি নাই পার বান্দে বুজা গেল মোর আর কোন চালার শক্তি না বাবার আমার আব্বাদারের মুখে শুনছি আমার দাদা দানের কথা বলছিলেন আমার দাদা দানের ইন্তেকালের আগে আগে চৌকির উপরে বসে পাশে কবরস্থান তাকাই তাকাই পোলা ফানে মত করিয়া চিল্ল আর কান্দে আর করুণ সুরে দুই চোখের পানি ফালাইয়া বলতে আছে ওরে আমার মাওলারা আমাকে মাপনাই কর আমি একা কাপড় থাকবো ও অন্ধকার নাই রে সাথী নাই রে রে ও আবার বড় লোক বাবর ও আবার কাবু দোক বা বলা যে কবর তোমার আমার জন্য অপেক্ষা করতেছে বাবা ওই কবরে তো বাতি ওই কবরও তো সাথী